আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, সর্বোচ্চ ভালোবাসা রইল। প্রায় দীর্ঘ একটা সময় তিন চার দিনের মতো অসুস্থ থাকার পরে আল্লাহর রহমতে একটু সুস্থ হয়েছি। আপনার জ্বর, ঠান্ডা, শরীর হাত পায়ে প্রচণ্ড ব্যথা ছিল। তো যাক, আল্লাহ শেফা দান করছে। সবাই একটু সাবধানতা অবলম্বন করবেন, যেহেতু মানে শীত পড়ছিল অনেক আর বৃষ্টিও হয়েছিল সাথে, ওই বৃষ্টিতে হয়তো বা ভিজার কারণে আপনার জ্বরটা আসা। যাই হোক, আমাদের কাজের ওইখানে সবারই একই অবস্থা, দু একজন বাদে। তো যাই হোক, মূল কথায় ফিরে আসি। সেটা হচ্ছে আপনাদের সকলের জন্য একটা সুখবর। সেটা হচ্ছে আপনারা জানেন সম্প্রতি ইটালিতে দুইটা নতুন, তিনটা নতুন আইন হয়ে গেল, যেগুলা আমাদের জন্য ভালো অথবা খারাপ দুটা মিলেই আছে। হ্যাঁ, তবে সবচেয়ে থেকে বেশি দুঃখজনক যেটা ছিল সেটা হচ্ছে আপনি আপনার মানে ফ্যামিলিকে আপনি আনতে পারবেন না। আপনার কুদ থাকা, কুদ যদি পঞ্চাশ হাজারও হয় তারপরে আপনি আপনার ফ্যামিলিকে ইটালিতে আনতে পারবেন না। সেটা ফ্যামিলি বলতে আপনার মা বাবাকে আনতে পারবেন না, ঠিক আছে? এই বিষয়টা এটা আমাদের জন্য খুবই স্যাড ছিল, যা বলার বাহিরে, ঠিক আছে? আর আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে আপনার আমাদের যে ফ্যামিলি নুলস্তা সেটা কিন্তু দেড়শো দিন করা হয়েছিল, ঠিক আছে? আপনারা সকলেই জানেন, এটা নিয়ে অনেকে ভিডিও করছে, আমি করছি, সবাই করছে। দেড়শো দিন নলস্তা, সর্বোচ্চ দেড়শো দিনের ভিতরে আপনার নলস্তা ইস্যু করতে হইব। তো এগুলি শোনার পরে কিন্তু সবাই একটু মন খারাপ ছিল যে এটা আমাদের সকলের জন্যই একটা দুষ মানে স্যাড নিউজ ছিল কিছুটা। স্যাড নিউজ বলতে ফ্যামিলি নলস্তার জন্য একটা অপেক্ষমান একটা সময়, আর হচ্ছে যেটা আপনার মা বাবারে আনা যাব না, এটা দুইটা। কিন্তু রিসেন্টলি আপনার যেটা নতুন আমাদের জন্য স্বস্তির একটা বিষয় সেটা হচ্ছে ওয়ার্ক পারমিট। আপনারা যারা আপনারা যারা ওয়ার্ক পারমিটে এবছর দু হাজার ছাব্বিশে জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে আবেদন করবেন, আবেদন শেষ হওয়ার তিরিশ দিনের ভিতরে আপনাদের নুলস্তা ইস্যু করতে হবে। আমি আবারও বলে দিই যে যারা এবছর ফর্ম পূরণ করছেন, প্রিকমপ্লাসিওনে করার পরে আপনাদের ক্লিক ডে হওয়ার পরে, ক্লিক ডে শেষ হওয়ার পরের থেকে তিরিশ দিনের ভিতরে আপনাদের নলস্তা ইস্যু করতে হবে, মানে নলস্তা দিতে হবে। যারটা দিতে পারবে দিবে, হয়তো বা একটু দেরি হতে পারে, তবে এরকম আগেও ছিল যে এক মাসের ভিতরে বের করে, মানে এক মাসের ভিতরে বের হইতে হইব, ঠিক আছে। তারপরে এবার আবার আইনের মাধ্যমে এটা এটা করছে। যাই হোক, এটা হয়তো আমাদের জন্য আরও ভালো হবে। তো যে ভাইয়েরা প্রশ্ন করতেন যে জমা হওয়ার কতদিন পর থেকে নলস্ত উঠবে, এখন থেকে মনে রাখবেন ক্লিক হওয়ার এক মাস পর থেকে আপনাদের নলস্তা ওঠা শুরু হবে। এটা আমাদের জন্য অনেক বড় একটা অপরচুনিটি। যারা যারা এই নিউজটা শুনলেন, অন্যদেরকে শোনার সুযোগ করে দিবেন। দয়া করে সবাই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।